এই রাত্রিবেলায় কোথা থেকে পার্সেল তুলে নিয়ে এসছে?
আরে রাত্রেবেলা পার্সেলটা আসেনি, পার্সেলটা এসেছে তোমার সকালবেলাই এসেছে, কিন্তু আমি সকালবেলায় বাড়ি ছিলাম না, তাই মায়ের কাছে দিয়ে গেছে ওই বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। তো এটা এমনই একটা প্রয়োজনীয় জিনিস যে শীতকালে সবার এটা কাজে লাগবেই লাগবে। তো চলো এটাকে ওপেন করে তোমাদের দেখাই যে এটার মধ্যে কি আছে শীতকালের প্রয়োজনীয় জিনিস। আমার বাড়িতে মোটামুটি সব জিনিসই আছে, শুধু এসিটা নেই, কারণ আমাদের এসির সেরকম প্রয়োজন হয় না। কারণ হচ্ছে গরমকালে আমাদের যেহেতু নিচের ঘরে থাকি তাই অত গরম হয় না, বেশ ঠান্ডা ঠান্ডাই আমাদের ঘরটা। তবে শীতকালের জন্য এটা আমার ভীষণই দরকার ছিল। অনেকদিন ধরেই কিনবো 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 ভাবছি, কিন্তু কেনা হচ্ছিল না। তাই ভাবলাম যে না, এবার কেনাটা দরকার।
কেটলি নিয়ে আসি, তাই তো?
তাহলে তোমরা দেখে বুঝতেই পারছো যে এটা কি আছে, কত দাম, কোথা থেকে কিনেছি, সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো আগে ওপেন করে নিই, দেখে নিই যে জিনিসটা ঠিকঠাক আছে কিনা, কারণ এটা যেহেতু ইলেকট্রিক জিনিস আর অনলাইনে কিনেছি, যদি খারাপ হয় বলা যায় না। তো এটাকে অনেকটা আগে তারটা বার করে নিই। এই যে একটা এত সুন্দর তার দিয়েছে এটার সাথেই। এটা হচ্ছে মিল্টনের, আমি এটা অ্যামাজন থেকে কিনেছি, দাম নিয়েছে 641 টাকা। তো এগুলো প্রেস্টিজেরও হয়, আর বড় যেটা ছিল সেটাই কিনেছি। তো জিনিসটা হচ্ছে এই যে এরকম টাইপের, সামনে থেকে একটু দেখাও, এই যে এতটা মতন, এর মধ্যে, হ্যাঁ এর মধ্যে অনেক কিছুই করা যাবে।
অনেকটা জায়গা আছে, 1 লিটারের বেশি লাগছে দেখে। 1 লিটার কি 2 লিটার মতন, 2 লিটার মতন এটা যাবে লিকুইড।
এটার মধ্যে লেখা আছে তো রাজা, এটার মধ্যে লেখা আছে, এই যে এটার মধ্যে লেখা আছে।
বাক্সতে লেখা থাকবে,
তো এটা এখন আমি চেক করে দেখবো যে ঠিক আছে না ঠিক নেই। এই যে এর মধ্যে বসাতে হবে জিনিসটা, বসিয়ে নিয়ে তারপরে এই যে সুইচটা অন করে দিতে হবে। তারপরে এর মধ্যে চা করতে পারবে, গরম জল করতে পারবে, তারপরে হচ্ছে ডিম সেদ্ধ করা যাবে তো,
জানি না আমি।
জানি না, যাই হোক মনে হয় করা যায়, আমি ঠিক জানি না। তবে আমার মেইনলি গরম জল করার জন্য, কারণ এখন জলগুলো এত ঠান্ডা হয়ে যাচ্ছে না, খাওয়া যাচ্ছে না। হালকা একটু উষ্ণ গরম জল করে নেবো, এটাই করে ফট করে তো ওই তারপরে ম্যাগিও করা যায় এর মধ্যে।
1500 ওয়াট
তো অনেকে তো নিয়ে যায় এটা ঘুরতে টুরতে গেলে।
না ভোল্ট, 1500 ভোল্ট।
তো যাই হোক, আবার এখানে একটু ছাঁকনি সিস্টেমও আছে।
এটা হচ্ছে 1.8 লিটার। এই যে এখানে ডেসক্রিপশন দেওয়া আছে 1.8 লিটার, এই যে 1.8 লিটার।
হ্যাঁ হ্যাঁ সরি, আমি 18 বলে দিয়েছিলাম। চলো এটা বেশ ভালো হয়েছে, আমার হালকাও আছে
আর এমআরপি লেখা আছে, এমআরপি হচ্ছে তোমার 1499, কিন্তু এত নেয় না।
না। এটা দাম আমি 641 টাকা দিয়ে নিয়েছি, প্রথমে দেখাচ্ছিল 636 টাকা, হ্যান্ডেলিং ফি হচ্ছে 5 টাকা, তো 641 টাকা। তো জিনিসটা কেমন হলো অবশ্যই কিন্তু জানিও। টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।